Good morning বন্ধুরা, সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমরা তো জানোই আমার জেঠিমা শাশুড়ি মারা গেছেন, তো আমরা শ্রাদ্ধের কাজের জন্য বাড়িতে যাব, তো তার জন্য একটু কেনাকাটা করতে এসেছি, সবার জন্য জামা কাপড়। তো চলে এসেছি আমরা ট্রাম ডিপো মার্কেটে। আর এখানে এসেই হানিবাবুর খিদে পেয়ে গেছে। আর খিদে বলতে ওই যে ম্যাঙ্গো কেক, মানে যে কোনো অকেশনেই বলো, আমাদের অ্যানিভার্সারি বলো, ওর বার্থডেতে বলো, আমাদের বার্থডেতে বলো, মানে আমাদের বাড়িতে সবসময় ম্যাঙ্গো কেকই থাকে। তো ম্যাঙ্গো কেকটা কিনে দিলাম, আর ও সত্যি ম্যাঙ্গো কেকটা খেতে কিন্তু মানে খুবই টেস্ট, তো সেটাও খাচ্ছিলো। আর ওকে বলছিলাম পাপা একটু তাড়াতাড়ি করো, আর আমরা একটু কেনাকাটা করব। আর কেনাকাটা করার পর ওর পাপা অফিস থেকে একদম আমাদের এসে নিয়ে যাবে। আর তোমরা তো জানোই এখন চারিদিকে মিছিল চলছে, তো সেখান থেকে মানে এখন না খুব মানে বিকাল টাইমটা এতটা মানে গাড়ি ঘোড়ার অসুবিধা হচ্ছে না, যাতায়াতে খুবই অসুবিধা হচ্ছে। তো তার জন্য ওর পাপাই আমাদেরকে বাড়িতে নিয়ে যাবে, আর টেনশন নেই। তো হানির দেখো কেকটা খাওয়া হয়ে গেছে, আর মানে বলছে মাম্মা দাঁড়াও না আর একটু খেতে দাও, মানে খুব তাড়া দিচ্ছিলাম। কেন বলো তো, মানে এতটাই টাইম হয়ে গেছে না। তো দেখো চলে এলাম শাড়ির মার্কেটে, আর এখানে তো দারুণ দারুণ শাড়ি পাওয়া যায়। আর সামনে যেহেতু পুজো, তো পুজোর বাজারে তো একটু ভিড় হবেই, তাই না বলো? আর হানিকে নিয়ে আসলে না আমার একটু ভয় লাগে কি ও একটু ছটফট করে, তো তো এদিকে দেখো আমি শাড়িটা দেখতে শুরু করে দিয়েছি। আর এই যে বাটিকের শাড়িগুলো দেখছিলাম, তো বাটিকের শাড়িগুলো একদম পিওর কটনের, খুব সুন্দর জানো তো, মানে মায়ের জন্য একটা নেবো ভাবছি, তো সেটা আর কি দেখছিলাম। তো দু তিনটে দোকান আর কি দেখছিলাম, আর এখানটায় চলে এলাম। কালকে এখান থেকে একটা আমি নিয়ে গেছি, তো সেখানেই এসেছি। আর এখানটায় খুব সুন্দর শাড়ি পাওয়া যায়। দেখো এই শাড়িগুলো কিন্তু সব কটনের শাড়ি জানো তো, আর খুব সুন্দর। তো সব শাড়ি টাড়িগুলো দেখছিলাম, আর তার মধ্যে ভাবছিলাম কোনটা নেব। এই শাড়িটা দেখো কতটা সুন্দর, তো এর মধ্যে একটা নিয়ে নিলাম। আর এই রেড কালারের শাড়িটা দেখো, এটাও আমি মানে দেখছিলাম, তো এটা আমি ভাবছি আমার জন্য নেব, মানে পিওর কটনের শাড়ি তো, আর একটু পরার শাড়ি মানে খুবই ভালো হবে, তো এটা আমি একটু পরার জন্যই নিয়ে নিয়েছিলাম। তারপরে ওই দুটো শাড়ি নিয়ে নিলাম ওখান থেকে। তারপর আবার এই দিকের মার্কেটটায় চলে এলাম, আমি ভাবলাম একটা ব্লাউজ নেব। তো দেখো ব্লাউজ তো অনেক বানাতে দিয়েছি, তোমরা দেখেছো, তার মধ্যেও হয় না যে কিছু কিছু ব্লাউজ পছন্দ হয়ে যায়, তো নিয়েও নিই, তো ওটা আমি নিয়ে নিয়েছিলাম। এখানে আবার চলে এলাম আবার শাড়ি দেখতে, আসলে দু তিনজনের জন্য নিতে হবে, তো সেটা আর কি ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা। আর এখানটা এসে হানি যে মজা করছে, আয়নাগুলোতে ওকে চারিদিকে দেখা যাচ্ছে, আর বলছে মাম্মা তোমার কতগুলো হানি হয়ে গেছে দেখো, এটাই মজা করছিল। আমি বলছি হ্যাঁ বাবা কোন হানিটাকে নেব, বলছে কোনো হানিকে নেবে না, শুধু আমাকেই নেবে। আর এই যে দেখো এটা হ্যান্ডলুমের শাড়ি, আর খুব সুন্দর জানো তো, মানে এই শাড়িটা আমার এত পছন্দ হয়েছে না, কি দারুণ লাগছে না বলো শাড়িটা। আর এদিকে ওর পাপাকে ফোন করছি, ওর পাপা বলছে তুমি শাড়িটা দেখতে থাকো আর আমি আসছি, কেননা ওই বিলটা পেমেন্ট করবে। তো অনলাইন করতে চেয়েছিল, আমি বললাম না তুমি চলে এসো, অনলাইন করতে হবে না।
শাড়িগুলো খুবই সুন্দর ছিল, শাড়ি দেখতে দেখতে একদম হাঁপিয়ে গেছি, তো ভাবলাম একটু গলাটাকে ভিজিয়ে আসি। তো দেখো চলে এসেছি একটা কোল্ড ড্রিঙ্কস খেতে, আর থামস আপ নিয়ে নিয়েছিলাম। আর হানিকে বললাম তুমি একটু খাও, একটা চিপস নিয়ে নিয়েছে। ওই যে বায়না যা করে না বাইরে আসলে, হ্যাঁ আমার কাছ থেকেই বায়না করে, আর কারোর কাছে ওর বায়না নেই। তো দেখো যে ব্লাউজটা নিয়েছিলাম ওটা একটু এখানে, এই দোকানটা না আমি চিনতাম না জানো তো, এত মার্কেটিং করতে এখানে এসেছি, কিন্তু এখানে যে ব্লাউজ তৈরি করে বা ফিটিংস করে, তো এত সুন্দর করে আমাকে ব্লাউজটা ফিটিংস করে দিল না, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো আর মাত্র মানে পাঁচ দশ মিনিটের মধ্যে হয়ে গেল। আর আমার একটু তাড়া থাকে সব জিনিসই মানে দিয়ে আমি বেশি দিন রাখার ইচ্ছা হয় না, তো তার জন্য এখানে হয়ে গেল, তো ভালোই হলো। মাঝে মাঝে কিছু কিছু জিনিস এখানে আমি দিতেও পারবো। তো চলে এলাম এখান থেকে, আমার সব ব্লাউজটা নেওয়াও হয়ে গেল। আর এখানে চলে এসেছি ইন্ডিয়ান সিল্ক হাউজে। এখানটায় মানে শাড়ি তো ফেমাস শাড়ি পাওয়া যায়, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর মানে শাড়ি সব দেখাচ্ছিল। তো এখান থেকেও আমি তিনটে শাড়ি নিয়ে নিয়েছিলাম। তো শাড়িগুলো দেখো, তোমাদের আর দেখানোর আমার টাইম হয়ে ওঠেনি, আমাদের আবার কাল বেরোতে হবে, বাড়িতে যাব। তো এখানেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই কোটার শাড়িটা দেখো অসাধারণ, মানে এখানে এসে আমি না শাড়ির পুরো প্রেমে পড়ে গেছি জানো তো। শাড়িতে এমনিতে পরি না, কিন্তু না প্রচুর শাড়ি আমার জানো, আর প্রচুর কিনতেও পছন্দ করি। এই শাড়িটা আমি নিয়ে নিয়েছিলাম মায়ের জন্য দেখো, আর আমার জায়ের জন্য পিঙ্ক কালারের শাড়িটা নিয়ে নিয়েছিলাম। তো এই হচ্ছে বাজার টাজার হলো টুকিটাকি। আর অহিনবাবু এখন আসবে, বিলটা পেমেন্ট করবে। তো এখানে আমি সব মানে বেছে বেছে রেখে দিয়েছিলাম, আর রাখার পরে ও আসলো, তারপরে পেমেন্ট করে আমরা শাড়িগুলো সব নিয়ে নিলাম। দেখো সব শাড়িগুলো এই যে বেছে বেছে সব রেখে দিয়েছি। আর এদিকে আমি হানিকে বলছি পাপা চলো বাইরে একটু গেঞ্জিটা দেখতে হবে, একটা দেওরের জন্য একটা গেঞ্জি নেব, মানে কাকা শ্বশুরের ছেলের জন্য। তো চলো এই যে এখানটায় চারিদিকে শুধু শাড়ি আর শাড়ি, আর মনে হচ্ছে এই শাড়িটা নিই ওই শাড়িটা নিই, কিন্তু দেখবে আমাকে কখনো বেশি পরতেই দেখবে না তোমরা শাড়ি, কিন্তু আমার ঘর ভর্তি করে ফেলে শাড়ি কিনে কিনে, এই হচ্ছে আমার একটা জ্বালা। তো এই শাড়িটা এত ভালো লাগছিল, একটু দেখে নিলাম। আর পুজোর আগে আবার হয়তো এখানে আসবো। এই যে গেঞ্জিটাও দেখে নিয়েছি, ওর পাপার অপেক্ষায় আছি, মানে ওর পাপা এলে আমাদের সব কেনাকাটি হয়ে গেছে, ও পেমেন্টটা করবে তারপর বেরিয়ে যাবো। আর এই শাড়িটা দেখতে এই যে চলে এসেছে বাবু, আর শাড়িটা তোমাদের দেখালাম, একটা মানে মা দুর্গার মূর্তি, আর জামদানি শাড়িটা ছিল খুব ভালো ছিল। তো শাড়িগুলো এই যে নিয়ে নিয়েছি, আর গেঞ্জিটাও নিয়ে নিয়েছি, ওর পাপা বিলটা পেমেন্ট করছে। তো খয়েরি কালারের এই গেঞ্জিটাই নিয়ে নিলাম, ও একটু রোগা রোগা তার জন্য এটাই নিয়ে নিলাম, আমার খুব ভালো লেগেছে। আর এই যে শাড়িগুলো ওর নেওয়া হয়ে গেছে। আর এখনও আমাকে এত তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি, চারিদিকে এত মিছিল বেরিয়েছে না, তখন জ্যামে আটকে গেলে আর আমাদের যাওয়া হবে না। তো দেখো এই যে ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে শাড়ি গেঞ্জি সব কিছু কেনাকাটা হয়ে গেল, ও পেমেন্টও করে দিয়েছে। আর এদিকে কিন্তু মানে এখানে কোনো বার্গেনিং হয় না, কেননা এখানে এক দামেরই দোকান। আর তুমি জানো তো এক দামের দোকান থেকে কেনাকাটি করবে, দেখবে কখনোই না ঠকবে না। তো আজকের মতো এখানেই টাটা করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দিও। Tata, good night, bye bye. দেখো হানি কান্না করছে, টাটা, বাই বাই।